আমি আপনাদেরকে একটা বিষয় বলি, এই যে শীতকাল চলছে, কুকুর, ছাগল, গরু, ভেড়া, মুরগি, ভাই এদের লেপ, কাঁথা, কম্বল এইসবের প্রয়োজন পড়ে? যদিও আমরা ছাগল গরুকে যদিও ঝুলটুল দিই, কিন্তু কুকুর যে রাস্তায় ঘোরে, শেয়াল যে মাঠে আছে, ওকে কি লেপ কাঁথা দিয়ে আসেন নাকি আপনারা কেউ যান? তাহলে এই শীতে সে কি করে আছে? অথচ দেখুন, আমি আপনি আর একটু পরেই জ্যাকেট সোয়েটার ছাড়া সম্ভব নয় থাকা, গরমকালে ফ্যান এসি ছাড়া সম্ভব নয়, অথচ গরু, ছাগল, মুরগি, কুকুর, শেয়াল ওদের লাগে এসি ফ্যান লাগে? লাগে না। তার মানে বোঝা যাচ্ছে এই পৃথিবীর আবহাওয়া আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে করেছে, এটা পশু প্রাণীদের বসবাস করার মতো একটা জায়গা। কিন্তু মানুষ এই ওয়েদারের সঙ্গে কখনোই অ্যাটাচ নয়, মানুষ এই ওয়েদার সঙ্গে নিজেকে মানাতে পারে না। তাহলে কোথায় পারবে? জান্নাতে। মানুষের বাসভূমি, আদিভূমি জান্নাত। জান্নাতে নাতিশীতোষ্ণ আবহাওয়া, না আপনার শীত লাগবে, না আপনার গরম লাগবে, না আপনার এসির প্রয়োজন হবে, না আপনার আগুনের প্রয়োজন হবে, না আপনার সোয়েটারের প্রয়োজন হবে। তাহলে জান্নাত আমাদের মাতৃভূমি, জান্নাত আমাদের বাসভূমি, কিন্তু আমরা ভুলে গেছি। পৃথিবীতেই আমরা জমি জায়গা ঘর বাড়ি এই সেই নিয়ে ভাই ভাই মারামারি, প্রতিবেশীতে প্রতিবেশীতে মারামারি, তাই না? তাহলে জান্নাত আমাদের আসল বাসস্থান।